সো যখন আমি হেলমেট সহ একটা সেট আপ করবো, 11টা 52 বাজে। Good bye. Hello everyone, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। রাইড now black beauty কিনে বেরিয়ে পড়েছি রাইড করতে। আজকে আমার স্বপ্নের ক্যামেরাটা দিয়ে ফার্স্ট ব্লগ। সো ক্যামেরাটা কেনার পর থেকেই বৃষ্টি শুরু হয়েছে। সো আমি যে একটু ভিডিও বানাবো পারি নাই। সো আজকেও আকাশটা সম্পূর্ণ মেঘলা। সো কি করব, ভাবলাম যে বেরিয়ে পড়ি, একটা ব্লগ বানাই। ক্যামেরাটা কিনলাম অনেক টাকা দিয়ে, যদি ভিডিও না করে বাসায় রেখে দিই তাহলে এত টাকা দিয়ে ক্যামেরা কেনার মানে হলো কি? সো কোনো দাম নেই। বাসা থেকেও বলতেছিল আব্বু আম্মু যে ক্যামেরা কিনলি এত টাকা দিয়ে, ভিডিও বানাচ্ছিস না। সো কখনো এরকমভাবে বলে নাই, আমি ভিডিও বানাতে চাইলে গালি দিত। সো ক্যামেরা কেনার পর থেকে দেখতেছি বলতেছে যে ভিডিও বানাচ্ছিস না, এমনিতেই ক্যামেরা কিনলে এত টাকা দিয়ে টাকাগুলো নষ্ট করলি। তাই ভাবলাম যে আজকে একটা ভিডিও করি। ভিডিও করতে বের হয়েছি প্রায় 20 মিনিট আগে। সো ক্যামেরার অ্যাঙ্গেল ঠিক করতেছিলাম, অনেকটাই প্যারার মধ্যে ছিলাম। একবার যদি হ্যান্ডেল দেখা যায় তাহলে রাস্তা দেখা যায় না, আবার যদি রাস্তা দেখা যায় হ্যান্ডেল দেখা যায় না। সো এটা ঠিক করতে আমার প্রায় 20 মিনিট চলে গেছে। এখন মোটামুটি হয়তো ভালোই হয়েছে, দুইটাই হয়তো দেখা যাচ্ছে। সত্যি বলতে অনেক প্যারার মধ্যে ছিলাম যে এত টাকা দিয়ে ক্যামেরা কিনলাম, যদি অ্যাঙ্গেল ঠিক না থাকে, যদি ভিডিও না করতে পারি তাহলে তো আমার সব টাকা লস। সো ক্যামেরা দিয়ে ভিডিও কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আগে যে ফোন দিয়ে করতাম ফোনের থেকে ভালো হচ্ছে নাকি খারাপ হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকে কিন্তু ভিডিওটা বেশি ক্লিয়ার হবে না, কারণ আজকে সূর্য মামার দেখা নেই। সূর্যের আলো যদি থাকে ভিডিওটা কিন্তু আরও ক্লিয়ার হবে, স্পষ্ট হবে। আজকে তো আকাশটা পুরোই মেঘলা। সো গাইস, অ্যাঙ্গেলটা ঠিক করার পরে অনেকটাই ভালো লাগতেছে। তো যতক্ষণ অ্যাঙ্গেল ঠিক করতে পারতেছিলাম না অনেক বেশি খারাপ লাগতেছিল যে স্বপ্নের ক্যামেরা অনেক টাকা দিয়ে কিনলাম, যদি ভিডিও না করতে পারি তাহলে কেমন হলো বিষয়টা। এখন কিন্তু ভয়েসটা ক্লিয়ার হবে না, কারণ এক্সটার্নাল মাইক্রোফোন নেই আমার কাছে, মানে এই ক্যামেরাতে সব মাইক্রোফোন ইউজ করা যায় না। সো এর যে ক্যামেরা একটা মাইক্রোফোন পাওয়া যায় ওইটা কিনতে হবে।
ওইটার দাম প্রায় 2000 টাকা। ওইখান থেকে এক আন্টি বলতেছে, কি হয়েছে একা একাই কথা বলতেছিস? সো তারা তো জানে না যে আমার সাথে আমার ভালোবাসার মানুষ আছে। সো এটা আমার কাছে কোনো বিষয় না, কে কি বললো ওইদিকে আমি কখনো তাকাই না, তাকাবো না। শুধু আপনারা আমাকে একটু ভালোবাসেন, সাপোর্ট করেন। এজে ক্যামের একটা মাইক্রোফোন পাওয়া যায়, যেটা স্পেশালি এজে ক্যামের জন্য তৈরি করা হয়েছে। সো এই মাইক্রোফোনটার দাম দেখলাম 1800 টাকা, দারাজে দেখলাম। তো এটা নিতে হবে। ক্যামেরা কিনে আমার হাত একদম ফাঁকা, সো ওইটা নেওয়ার মতো টাকা আমার কাছে এখন নাই, তবে খুব তাড়াতাড়ি নিয়ে নিব। আর একটা সমস্যা হচ্ছে, একটা ব্যাটারি নিতে হবে। সো এই ক্যামেরার সাথে ব্যাটারি দিছে একটা, একটা ব্যাটারি দিয়ে সর্বোচ্চ 50 থেকে 60 মিনিট ভিডিও করা যায়। এক্সট্রা একটা ব্যাটারি কিনতে হবে, ওইটার দামও দেখলাম 1000 প্লাস। সো এখনও অনেক টাকার প্রয়োজন। একটা ব্যাটারি চার্জার কিনতে হবে, এক্সট্রা ব্যাটারি, দুইটা ব্যাটারি চার্জ করার জন্য একটা চার্জার কিনতে হবে, ওইটার দামও প্রায় 1000 প্লাস। একটা হেলমেট কিনতে হবে, সো ওইটার দামও প্রায় 4000 টাকা। এখনও অনেক টাকা লাগবে। সম্পূর্ণ একটা মোটো ব্লগ সেট আপ বা cycle ride vlog set up করতে এখনও প্রায় আমার 10,000 টাকার মতো লাগবে। সব কিছুই করব ধীরে ধীরে। এই সামনে। সো গাইস, ক্যামেরা দেখে রিয়াকশন দেখলেন তো। সো যখন আমি হেলমেট সহ একটা সেট আপ করব, হেলমেটে একটা কাভার লাগাবো, ওই যে আপনার র্যাবিট কাভার, অনেকেই হয়তো দেখছেন, ওইগুলা লাগিয়ে যখন বের হব রাইড করতে, সো ভাই মজা হবে, রিয়াকশনের কোনো অভাব হবে না। আর একটা কথা বলি, গোপ্রোর মতো কিন্তু ভিডিও এই ক্যামেরা দিয়ে আমি পাবো না। আমি আশাও করি না যে গোপ্রোর মতো ভিডিও পাবো, এরকম আশা আমি করি না। কারণ আমি জানি, এগুলো সম্পর্কে জানি যে যেখানে দামের মধ্যে অনেক ডিফারেন্স, সেখানে ভিডিওর মধ্যেও ডিফারেন্স থাকবে। তবে আমি যেরকম ভিডিও চাইছিলাম অল্প দামের মধ্যে, তার থেকে বেশি পাইছি আমি। স্টেবিলাইজেশন কেমন সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন।
সো এই ক্যামেরা নিয়ে একটা রিভিউ ভিডিও দিব। আমি গতকাল রাতে কিছু কমেন্টও পাইছি যে ভাইয়া এই ক্যামেরার রিভিউ কবে দিবেন। সো দিব, 4-5 দিনের মধ্যে দিব, কারণ এখন তো আমি ব্যবহার করি নাই। সো একটু ব্যবহার করে দেখি ক্যামেরাটা কেমন। এমনিতে যদি কোনো কিছু না জেনে রিভিউ দিই তাহলে তো আপনাদের মানে ভালোর থেকে ক্ষতিটাই আমি বেশি করলাম। সো আমি চেষ্টা করব ক্যামেরাটা ব্যবহার করে সব ভালো মন্দ দিক দেখে আমার কাছে যেটা ভালো মনে হবে ওইটাই আপনাদেরকে ভালো বলবো, যেটা খারাপ মনে হবে ওইটাই খারাপ বলবো। কারণ যতই ভালো বলি আমার কিন্তু কোনো লাভ নেই। আর আমি এসজে ক্যাম থেকে কোনো স্পন্সারও নিব না যে আমি ভালো বলবো। সো আমি রিয়েল যেটা সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই জন্যই ব্যবহার করতেছি, আর কিছুদিন ব্যবহার করি তারপরে রিভিউ ভিডিওটা দিব। সো গাইস, মাইক্রোফোন ছাড়া ভিডিও হচ্ছে, জানি না কীরকম হচ্ছে। সো যাই হোক, মাইক্রোফোন কেনার আগে এরকম ভিডিও দেখতে হবে। আসলে এক্সট্রা মাইক্রোফোন ছাড়া আসলে ভয়েস খুব বেশি ভালো হয় না, এটা আমি আগে থেকেই জানি। সো গাইস, আর একটা কথা বলতে আমি ভুলে গিয়েছিলাম, এই ক্যামেরার সাথে ভালো মানের মেমোরি কার্ড ইউজ করতে হয়। সো যেটার দাম প্রায় 2000 টাকার মতো। স্যান্ডিস্কের মেমোরি কার্ড আছে, ওইগুলা মোটামুটি অনেক ভালো, ক্যামেরার জন্য স্পেশালি তৈরি করা হয়েছে। সো ওইটা কিনতে হবে। আর এখন আমি ভিডিও করতেছি একটা নর্মাল মেমোরি কার্ড দিয়ে, 32 জিবি। এইটা আমি ভিডিওর জন্যই কিনছিলাম আগে, মানে আমার ফোনের স্টোরেজ অনেক কম, যার কারণে ওইটা আমি কিনছিলাম যে ওইখানে হয়তো ভিডিওগুলা রেখে দিতে পারবো। সো আগে ব্যবহার করতাম ভিডিও রাখার জন্য, সো এখন ক্যামেরাতে ব্যবহার করতেছি। আর নর্মাল মেমোরি কার্ড দিয়ে ভিডিও করলে ক্যামেরাতে অনেক প্রবলেম দেখা যায়, আর ভিডিওগুলো কিন্তু খুব বেশি ক্লিয়ারও হয় না। আমি প্রথমে একটা মেমোরি কার্ড কিনবো স্যান্ডিস্কের, এরপরে আমি মাইক্রোফোন কিনবো। আজকের ভিডিওতে শুধু কথাই বলে যাচ্ছি, বাউলি টাউলি দিচ্ছি না। নতুন ক্যামেরার ভিডিও, একটু বাউলি মেরে দেখি স্টেবিলাইজেশন কেমন কেমন লাগে।
সো গাইজ, কয়েকদিন হলো বৃষ্টি হচ্ছে, তো সাইকেলটা বের করলেই কাদা লেগে যায়। তো সাইকেলের চিপাই চাপাই দেখছি অনেক কাদা লেগে আছে, মানে সাইকেলটা দেখতে অনেক বেশি খারাপ লাগতেছে। সো আজকে হয়তো কালকে সাইকেলটা ওয়াশ করব। সাইকেল পরিষ্কার নিয়ে একটা ভিডিও আমি দিব, অল্প সময়ে কিভাবে সাইকেল পরিষ্কার করা যায়। আর আজকে আমি আমার ক্যামেরাটার চার্জ কত সময় যায় এটা পরীক্ষা করব। করব বলতে কি, করা শুরু করছি। বাসা থেকে ভিডিও করতে বের হইতেই চার্জ ফুল করে আনছি। মথুরাপুর চলে আসলাম প্রায়। আজকে কোনো কাজ নেই মথুরাপুর, রাইড করতে করতে আসলাম আর কি। সো এই দিক দিয়ে আসলাম, সামনের ওই দিক দিয়ে চলে যাব। আর এই রাস্তাটা মোটামুটি ভালো, অনেক ভালো। সো ওই রাস্তাটা একটু ভাঙা ভাঙা, ওই জন্যই যাচ্ছি, মানে ক্যামেরার স্টেবিলাইজেশন দেখব। সো দেখেন কি একটা অবস্থা হয়েছিল, ব্রেক না করলে তো লেগে যাইতো। সো এগুলা দেখার টাইম আমার কাছে নেই। সো গাইস, হ্যান্ডেল বড় করার পর একটা সমস্যার মধ্যে আছি, মানে চিপা চাপার ভিতর দিয়ে যাইতে পারি না। ছোট হ্যান্ডেল যখন ছিল একটু জায়গা পেলে ওইখান দিয়েই ঢুকাই দিতাম, কিন্তু এখন আর সেটা হয় না। সো গাইস, ক্যামেরার এক ব্যাটারি দিয়ে আমি একটা ব্লগ শ্যুট করতে পারবো, কিন্তু তার থেকেও যদি বেশি শ্যুট করতে চাই তাহলে হয়তো হবে না, এক্সট্রা একটা ব্যাটারি কিনতেই হবে। 11টা 52 বাজে। সো গাইস, ভাঙা রাস্তা দিয়ে যাচ্ছি, ভিডিও কেমন হচ্ছে অবশ্যই জানাবেন।
আজকে দিনের ওয়েদার কিন্তু অনেক ভালো, বৃষ্টি নেই, রোদ নেই, গরম নেই, ঠান্ডা ঠান্ডা। সো এতক্ষণ তো কথা বলতে বলতে ধীরে ধীরে রাইড করলাম, এখন একটু স্পিডে রাইড করে দেখি কি অবস্থা। এমনিতে কোনো সমস্যা হবে না স্পিডে রাইড করলে, শুধু সাউন্ডটা একটু প্রবলেম হবে, বাতাসের নয়েজ রেকর্ড হবে। ও অনেক বেশি ভালো লাগতেছে আজকে ক্যামেরা দিয়ে ভিডিও করতে পেরে। আমার অনেক দিনের স্বপ্ন ছিল ক্যামেরা দিয়ে ভিডিও করার। সো সামনের ওই অটোতে আমাকে নিয়ে ব্রিজে কিছু কথা তারা বলছে নিজেদের মধ্যে, তো দেখি আর কি বলে, আবার যাই অটোর পেছন পেছন। মানে আমাকে নিয়ে আলোচনা করছে আর কি, আমাকে কিছু বলে নাই, জাস্ট নিজেদের মধ্যে আলোচনা করছে। সো ওই অটোর আগে যাইতে হবে। Good bye. So guys, mobile দিয়ে যখন ভিডিও করতাম তখন ভিডিও দেখা যাইতো না যে ভিডিওটা হচ্ছে কি না। সো অনেক কনফিউশনে ছিলাম, অনেকবার দেখা গেছে ভিডিওটা অন না করে ভিডিও শুরু করছি আমি। সো ক্যামেরাতে সমস্যা হচ্ছে না, ক্যামেরার ওপর ইন্ডিকেটার লাইট দেওয়া আছে, নীল কালারের বাতিটা জ্বলতেছে নিভতেছে, তার মানে ভিডিও হচ্ছে। সো গাইস, ক্যামেরার ব্যাটারি থেকে আমি কত সময় ব্যাকআপ পাই এই ভিডিওতে আমি বলবো না, রিভিউ ভিডিওতে বলে দিব যে আমার এই ক্যামেরা থেকে আমি কত সময় ব্যাকআপ পেয়েছি, battery backup. So guys, ride করতে করতে বাসায় চলে আসলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।